ধরনের আলোচনা করে যাব, কিন্তু যেই আলোচনাটা প্রয়োজন মুসল্লিদের জন্য, এইটা করলে হয়তো আমার পরে চাপ আসতে পারে, প্রেশার আসতে পারে, ইমামতি নাও থাকতে পারে, এই ধরনের আলোচনার ধারের কাছেও আমরা কোনো সময় যাই না। কোরআনের খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়া দরকার। এইটা আল্লাহর বিধান, এইটা আমাদের জিম্মাদারি, এইটার জন্য আল্লাহ রসুলকে দুনিয়াতে পাঠাইছেন। এইটার জন্য হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, এই আয়াতগুলো আল্লাহ কোরআনের মধ্যে নাযিল করছেন। এই কথাগুলো যদি আমরা আমাদের ভাইদেরকে বুঝাইতে পারতাম, তাহলে এরা আজকে কোরআনের বিরুদ্ধে অবস্থান নিত না। দুই একজন ওলামায়ে কেরাম যারা মসজিদে এই কথাগুলো বলে, বলার সঙ্গে সঙ্গে তারা আরেকটা পাল্টা অবস্থান নেয় যে এই হুজুর রাজনীতি করে, এই হুজুরকে রাখা যাবে না। কথা কয় না? এই হুজুর রাজনীতি করে, হুজুরকে রাখা যাবে না। অদস্ত যারা আজকে আমরা আইম্মায়ে মাসাজিদ, আমিও মসজিদে ইমামতি করি, আমারও একটা মসজিদ আছে। যারা আইম্মায়ে মাসাজিদ, তাদের কাছে আমার জিজ্ঞাসা, মসজিদের ইমামতি এইটা দ্বীনের জিম্মাদারিমূলক কাজের কত নম্বর কাজ? জবাব দেন, বুঝে শুনে জবাব দিবেন। মসজিদে ইমামতি করা দ্বীনের জিম্মাদারিমূলক কাজ, যেটা আল্লাহর পক্ষ থেকে জিম্মাদারি হিসাবে আসছে, এটার জন্য জবাবদিহিতা করতে হবে, মুআখাযা হবে। এরকম জিম্মাদারিমূলক কাজের কত নম্বর কাজ? কোনো নাম্বারই নাই। ইমামতি।